নতুন বছরের প্রথম অমাবস্যা পৌষ অমাবস্যা। তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব যে বিষয়গুলি, তা হলো এই পৌষ অমাবস্যা কবে পালিত হবে, স্নান ও দানের শুভ মুহূর্ত, তুলসী দেবীকে অমাবস্যার দিন কি কি অর্পণ করবেন এবং এই অমাবস্যার মাহাত্ম্য, এই দিন জলে কি কি দিয়ে স্নান করলেই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আপনার প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে জেনে নেব পৌষ অমাবস্যা কবে পালিত হবে এবং স্নান ও দানের শুভ মুহূর্ত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পৌষ অমাবস্যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয়। এই দিনে পবিত্র নদীতে স্নানের প্রথা রয়েছে। নদীতে স্নান করতে না পারলে ঘরে বসেই গঙ্গাজল যোগ করে স্নান করবেন। স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন এবং তারপর পিতৃপুরুষদের জল নিবেদন করবেন এবং তাদের শ্রাদ্ধ করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন এবং তাদের সন্তানদের কাছ থেকে নৈবেদ্য, শ্রাদ্ধ, দান ইত্যাদি আশা করেন। যদি আপনার পূর্বপুরুষরা রাগান্বিত হন তবে আপনাকে অবশ্যই পৌষ অমাবস্যার দিনে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি করতে হবে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে এই বছর পৌষ অমাবস্যার তারিখ দশই জানুয়ারি বুধবার রাত আটটা দশ মিনিট থেকে শুরু হচ্ছে। এটি এগারোই জানুয়ারি বৃহস্পতিবার বিকাল পাঁচটা ছাব্বিশ মিনিটে শেষ হবে। উদয়তিথি অর্থাৎ সূর্যোদয়ের সময় অনুসারে এগারোই জানুয়ারি বৃহস্পতিবার পৌষ অমাবস্যা পালিত হবে। পৌষ অমাবস্যার স্নান ও দান শুরু হবে এগারোই জানুয়ারি ব্রহ্মমুহূর্ত থেকে। এই দিন ব্রহ্মমুহূর্ত ভোর পাঁচটা সাতাশ মিনিট থেকে ছটা একুশ মিনিট পর্যন্ত। ব্রহ্মমুহূর্ত থেকে সকাল আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত আপনি পৌষ অমাবস্যার স্নান ও দান করতে পারেন। পৌষ অমাবস্যার দিনে আপনি আপনার পূর্বপুরুষদের সন্তুষ্টির জন্য সকাল এগারো থেকে দুপুর তিনটার মধ্যে শ্রাদ্ধ করতে পারেন। এই সময় আপনার পূর্বপুরুষদের বস্ত্র, খাদ্য, ফল ইত্যাদি দান করতে পারেন। তাদের জন্য পিণ্ডদান করতে পারেন। পঞ্চবলি কর্ম সম্পাদন করবেন, অর্থাৎ ব্রাহ্মণ, গরু, কাক, পাখি এদেরকে খাবার খাওয়ান। এইসব ব্যবস্থা করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। আবার পৌষ অমাবস্যার দিনেও রয়েছে শিববাস। মা গৌরীর সঙ্গে শিববাস সকাল থেকে বিকাল পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় রুদ্রাভিষেক করতে পারেন। রুদ্রাভিষেকের জন্য শিববাস আবশ্যক। পৌষ অমাবস্যার দিনটি শুভমুহূর্ত বা অভিহিত মুহূর্ত হল দুপুর বারোটা আট মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। সেই দিন রাহুকাল দুপুর একটা সাতচল্লিশ মিনিট থেকে তিনটা ছয় মিনিট পর্যন্ত। এবার জানব এই দিন তুলসী দেবীকে কি কি অর্পণ করবেন।
হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পৌষ অমাবস্যা পালন করা হয়। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি বড়ই মাহাত্ম্য রয়েছে। অমাবস্যা দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব ও সূর্যদেবের উপাসনা করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে তুলসীকে কিছু জিনিস অর্পিত করলে তা খুব শুভ বলে মনে করা হয়। অমাবস্যার দিন তুলসী মাকে লাল রঙের ওড়না নিবেদন করবেন। বিশ্বাস করা হয় যে দেব উঠোনি একাদশী দিন মাতা তুলসীকে লাল ওড়না চড়ালে জীবনে ধন ও বৈভবের প্রাপ্তি হয়। অমাবস্যা দিন একটি হলুদ সুতোয় একশো আটটা গাঁট বাঁধুন আর এটাকে তুলসী টবে বেঁধে দিন। এরপর মা তুলসীর সামনে প্রার্থনা করবেন। এটা করলে বাড়িতে সর্বদা মা তুলসীর কৃপা থাকবে। পৌষ অমাবস্যার দিন তুলসী গাছে লাল ধাগা অবশ্যই বাঁধবেন। এরকম করলে জীবনে সব বাধা বিপত্তি দূর হয় এবং ব্যক্তির সব ইচ্ছা পূরণ হয়। বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। এই দিন মা তুলসীকে কাঁচা দুধ অর্পণ করবেন। এর আগে তুলসীর সামনে প্রদীপ জ্বালাবেন, তারপর তুলসীর কাছে প্রার্থনা করবেন। বন্ধুরা, মা তুলসীকে এগুলি নিবেদন করলে বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। সবশেষে জেনে নেব এই পৌষ অমাবস্যার মাহাত্ম্য ও এই পৌষ অমাবস্যার দিনে জলে কী কী দিয়ে স্নান করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এই অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ কর্ম ও পিণ্ডদান করলে মনুষ্যযোনি থেকে মুক্তি লাভ করেন তারা, তারপর স্বর্গযাত্রা করতে পারেন। জ্যোতিষশাস্ত্রে পৌষ মাসে সূর্যের পূজা অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌষ অমাবস্যায় উপবাস রেখে পুজো করলে বহুগুণ অধিক ফলাফল লাভ করা যায়। পাশাপাশি পরিবারে সুখ সমৃদ্ধির বাস হয়। পৌষ অমাবস্যায় পূর্বপুরুষদের শান্তির জন্য উপবাস করাও শুভ। আবার পৌষ অমাবস্যায় স্নান দানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। এর প্রভাবে জীবনে ধন ও সুখ লাভ করা যায়। তাই এই তিথিতে জলে কিছু মিশিয়ে স্নান করলেও সুফল পাওয়া যায়। পৌষ অমাবস্যায় জলে কী কী দিয়ে স্নান করলে লক্ষ্মীর আশীর্বাদ পাবেন? বন্ধুরা, ধনলাভের জন্য পৌষ অমাবস্যায় জলে সামান্য তিল দিয়ে স্নান করবেন। এর ফলে মা লক্ষ্মী খুশি হন। এর প্রভাবে ধন ও অন্নের অভাব থাকবে না, আর্থিক পরিস্থিতিতে উন্নতি হবে এবং পরিবারে সমৃদ্ধির আগমন ঘটবে। চন্দ্রদোষ রয়েছে যে জাতকদের কোষ্ঠীতে, তারা অমাবস্যার দিনে জলে দুধ ও সাদা চন্দন মিশিয়ে স্নান করবেন। এর ফলে মানসিক শান্তি ও শারীরিক শক্তি লাভ করতে পারবেন। এই উপায়ে দীর্ঘায়ু লাভ করতেও পারবেন। শাস্ত্র অনুযায়ী অমাবস্যা দিনে তীর্থস্নানে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। কোনো নদীতে স্নান করা সম্ভব না হলে বাড়িতে কোনো স্নানের জলে পবিত্র নদীর জল মিশিয়ে স্নান করবেন। জলে এলাচ ও জাফরান দিতে ভুলবেন না। এর প্রভাবে খারাপ সময় শীঘ্র কেটে যাবে, কষ্ট থেকে মুক্তি পাবেন, আবার ভেস্তে যাওয়া কাজ সম্পাদন হবে।
বন্ধুরা, বছরের প্রথম অমাবস্যার দিনে জলে হলুদ মিশিয়ে স্নান করবেন। মনে করা হয় এর ফলে দাম্পত্য জীবনে সুখ শান্তি আসে, বিবাহে আগত বাধাও দূর হয়। এই উপায়ে বৃহস্পতি মজবুত হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।